একটা দেশ যেটা আধুনিক পৃথিবীর সাথে জুড়ে আছে, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দুনিয়া, যেখানের মানুষের জীবন জাদুবিদ্যা আর কুসংস্কারে ভরা, যেখানের মানুষ আজও বিশ্বাস করে যে আত্মা দিয়ে রোগ নিরাময় হয়, যেই দেশে বসবাস করে নরখাদক মানুষ। অদ্ভুত দেশ সিরিজের আজকের পর্বে আপনারা জানবেন রহস্য ভরা পাপুয়া নিউগিনির কথা। আমি Subarna Ahamed আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দ্বীপদেশ পাপুয়া নিউগিনিতে। পাপুয়া নিউগিনি অবস্থিত অস্ট্রেলিয়ার ঠিক উত্তরে, প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে। এই দেশটি মূলত নিউগিনি দ্বীপের পূর্বাংশ এবং অনেকগুলো ছোট দ্বীপ নিয়ে গঠিত। এর পশ্চিম পাশ দিয়ে ইন্দোনেশিয়ার সীমান্ত চলে গেছে। এই দেশটির বেশিরভাগ অংশ জুড়ে আছে জঙ্গল। পুরো দেশ জুড়ে পাহাড় আর আগ্নেয়গিরির ছড়াছড়ি। এই দেশটি এতটাই দুর্গম যে আজও অনেক গ্রামের মানুষ জানেই না বাইরের দুনিয়া সম্বন্ধে। প্রায় পঞ্চাশ হাজার বছর আগে মানুষ প্রথমে এই দ্বীপে বসবাস শুরু করে। এরপর ধীরে ধীরে গড়ে ওঠে উপজাতি ভিত্তিক সমাজ ব্যবস্থা। আঠারোশো চুরাশি সালে ব্রিটিশরা এই দ্বীপের একটি অংশে উপনিবেশ স্থাপন করে। পরে অস্ট্রেলিয়া একে দখল করে নেয় এবং উনিশশো পঁচাত্তর সালে এটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার এত বছর পরও দেশটির অনেক মানুষ এখনও আধুনিকতা থেকে শত বছর পিছিয়ে। পাপুয়া নিউগিনির রাজধানী হল পোর্ট মোরসবি। এটি দেশের প্রধান বড় শহর এবং প্রশাসনিক ও অর্থনৈতিক কেন্দ্র। তবে শহরটি পর্যটকদের জন্য খুব একটা নিরাপদ নয়, কারণ এখানে ক্রাইম রেট অনেক বেশি। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। দেশটি প্রাকৃতিক সম্পদে ভরপুর, বিশেষ করে গ্যাস, তেল, সোনা ও কপার। তবে এই সম্পদের সুফল পুরো জনগণ পায় না। দুর্নীতি, অবকাঠামোর অভাব এবং রাজনৈতিক অস্থিরতা এই দেশের অর্থনীতির বড় বাধা। দেশটির শিক্ষা ব্যবস্থা অনেক পিছিয়ে। রাজধানী শহর বা উন্নত এলাকাগুলোতে পড়াশোনার সুযোগ থাকলেও দুর্গম এলাকাগুলোতে পড়াশোনার হার শূন্য। পাপুয়া নিউগিনিতে আটশোশোর বেশি ভিন্ন ভিন্ন গোত্রের উপজাতিরা বাস করে এবং তাদের প্রত্যেকেরই আলাদা ভাষা এবং সংস্কৃতি রয়েছে। জানলে অবাক হবেন, এই দেশটিতে আটশোশোর বেশি সক্রিয় ভাষা রয়েছে। রং মেখে যুদ্ধের নৃত্য করা তাদের সংস্কৃতির একটা বড় অংশ। তিন গোষ্ঠীর উপজাতিরা এখনও নরখাদক উপাধি ও ইতিহাস বহন করে আসছে, কারণ তারা বিশ্বাস করে শত্রুর দেহ খেয়ে নিলেই তার শক্তি নিজের ভেতরে চলে আসবে।
ভয় পাওয়ার কিছু নেই, সেই সকল উপজাতিরা একদম গভীর জঙ্গলে বসবাস করে। তবে জানা যায় মানুষ খাওয়ার রীতি এখন আর প্রচলিত নেই। পাপুয়া নিউগিনির একদল উপজাতি খাবার তৈরির সময় নিজেদের থুতু মিশিয়ে নেয়। তারা ভাবে এতে করে খাবার পবিত্র হয়। সেপিক নামের উপজাতিরা শরীরে কুমিরের মতো দাগ কাটে। তারা বিভিন্ন ধরনের নকশা করে নিজের চামড়াকে কুমিরের চামড়ার মতো করতে চায়, কারণ তারা বিশ্বাস করে কুমির তাদের পূর্বপুরুষ। তাদের জীবনটা জাদুবিদ্যার উপর নির্ভরশীল, কারণ তারা বিশ্বাস করে তাদের চারপাশে অদৃশ্য এক ধরনের জাদুশক্তি আছে। কারণ তাদের বিশ্বাস জাদুশক্তি দিয়ে শত্রুকে শেষ করা যাবে এবং বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। তারা আরও মনে করে মৃতদের আত্মাকে যদি শান্ত না করা হয় তাহলে সেই আত্মারা জীবিতদের অসুখ ও অসুবিধা করে। তাই তারা এক ধরনের বিশেষ ধোঁয়া এবং মন্ত্র দিয়ে আত্মাদের শান্ত করার চেষ্টা করে। অনেকেই বলে এইসব জাদু কুসংস্কারের কারণে বাইরে থেকে আসা লোকেরা কখনো এখানে যেতে পারে না। এখানের উপজাতিদের পোশাক আশাক খুবই অদ্ভুত, তারা ধরতে গেলে অর্ধনগ্ন হয়ে চলাফেরা করে। এইসব উপজাতিদের মধ্যে হঠাৎ কেউ অসুস্থ হলে বলা হয় তাকে ডাইনি অভিশাপ দিয়েছে, কেউ মারা গেলে বলা হয় এটি জাদুকরের কাজ। এই কারণেই এখানের অনেক নিরীহ মানুষকে ডাইনি অপবাদ দিয়ে পুড়িয়ে মারা হয়, বিশেষ করে মহিলাদের। কোনো রকম প্রমাণ ছাড়া শুধু সন্দেহের বশেই শাস্তি দেওয়া হয়। এই দেশের জনসংখ্যার প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট খ্রিস্টান, আর বাকিরা নদী, পাহাড়, গাছ, আগুন এসবের পূজা করে। সারা বিশ্বের মানুষ যখন ইন্টারনেট ছাড়া এক মুহূর্ত চলতে পারে না, সেখানে পাপুয়া নিউগিনির বেশিরভাগ মানুষ জানেই না ইন্টারনেট কি। শহরগুলোতে কিছুটা আধুনিকতা ঢুকেছে, কিন্তু গ্রামের ভেতরে এখনও নেই পাকা রাস্তা, বিদ্যুৎ এবং আধুনিক চিকিৎসা। এই দেশের আধুনিকতা আর আদিমতা যেন একসাথে দুই মেরুতে দাঁড়িয়ে আছে। এইসব রহস্য, অন্ধবিশ্বাস আর রীতিনীতির বাইরেও এই দেশটি কিন্তু একটা প্রাকৃতিক স্বর্গরাজ্য। এখানের সবুজ পাহাড়, জঙ্গল, বুনো নদী আর সাদা বালির সৈকত, আরও আছে ছোট বড় অসংখ্য ঝর্ণা, যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ, যেন পৃথিবীর আদিম সৌন্দর্য এখানে গোপন করে রাখা হয়েছে। এই পিছিয়ে পড়া দেশটি যে কবে সভ্য জগতের সাথে তাল মিলিয়ে চলবে সেটাই দেখার বিষয়। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।